শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন দশটা বাজে। ঘরের কাজগুলো সবাই করছিলাম, তো ভাবলাম চলো ব্লগটা স্টার্ট করে দিই। এখন সকাল দশটা দিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম। আসলে বড় মনার খুব জ্বর দুদিন ধরে, মানে কালকে পরশুদিন দুদিন ধরে খুব জ্বর। তো আজকে ভাবলাম ওকে, ওর তো আজকে পরীক্ষা, মানে পরীক্ষা চলছে এখন। আজকে ভাবলাম যে ওকে স্কুলে হয়তো ওকে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে, কারণ খুব কালকে শরীর খারাপ ছিল, উঠতেই পারিনি। তো ওই জন্য আমি ভাবলাম যে ওকে যদি নিয়ে আসতে হয় স্কুল থেকে, দিয়ে আসতে হয়, ওই জন্য আজকে সিঁড়িকে মানে ছোটো মানাকে স্কুলে পাঠালাম না। এখন একটু শরীরটা ভালো আছে, এখন ভাত খাচ্ছে, একটু পরে পরীক্ষা দিতে যাবে। তো বললো যে আমি একা যেতে পারবো, থাক যেতে হবে না। তো আমার ও একা যাবে না, ওর সাথে আমার জায়ের মেয়ে আছে, ও যাবে, দুজনে মিলে যায় পরীক্ষা দিতে। আর আমি এদিকে ঘরের কাজগুলো করে নিই। আজকে আবার সোমবার, আজকে আমি আবার উপোস। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর চলো সঙ্গে থাকো।
কালকের কিছু জামা কাপড় ছিল, সেগুলো এখন ভাঁজ করে রেখে দেবো। এগুলো সব কাঁচা জামা কাপড়, মানে এখন বৃষ্টি এত হচ্ছে না, এই যখনই একটু রোদ উঠছে তখনই তাড়াতাড়ি করে শুকিয়ে নিতে হচ্ছে। তো এইদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে এইদিকে এই ঘরের বিছানাটা তুলে নিয়েছি। আর এখন দুদিন ধরে এই ঘরেই শুচ্ছি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ওই জন্য ওই ঘরে শুই না। ওই ঘরের পাকার হাওয়াটা না খুব জোরে, একটুখানি মানে রেগুলেটরটা একটু খারাপ আছে, তো ওই জন্য খুব ঠান্ডা লাগে, ওই জন্য এই ঘরে এখন শুচ্ছি। আর এইদিকে দেখো এই লোকটা এসছে ভিক্ষা নিতে, ইনি হচ্ছে তারা মায়ের ভক্ত। তো এই যে একটু চাল আর আলু দিয়ে দিলাম ওনাকে, আর মাঝে মাঝেই আসে এই লোকটা। আর এদিকে দেখো সে মানে বড় মানা এখন পড়তে বসেছে, ওর পরীক্ষা আছে একটা থেকে, তো বারোটার সময় যাবে পরীক্ষা দিতে। আর আমি না এদিকে ওর বইয়ের তাকটা অনেক দিন ধরে গুছানো মানে গুছিয়ে রাখি, আবার ও বই খাতা নেয় বলে আবার মানে সব ওলট পালট হয়ে যায়, ওই জন্য এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। একটুখানি সময় আছে যেহেতু, আজকে একটু রান্নার চাপটা কম আছে, কারণ আজকে আমি উপোস আছি। আর দুই মেয়ের জন্য একটুখানি কুকারে আলু সিদ্ধ ভাত করে দিয়েছি নিরামিষ, তো ওই জন্য আজকে রান্নাটা সেরকম নেই। ওই জন্য আজ ভাবলাম যে চলো ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই আর বই খাতাগুলো একটু গুছিয়ে দিই। এদিকে এটা পেতে দিচ্ছি, কারণ এইটা না রঙটা না অনেকটা উঠে গেছে, মানে অনেক দিন আগে রং করেছিলাম আর এই রঙগুলো উঠে গেছে বলে এই যে কাপড়টা পেতে দিলাম।
সিঁড়ির স্কুলের বাক্সটা একটু পরিষ্কার করে দিলাম। আসলে পেন দিয়ে পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিয়ে ভর্তি করেছে পুরো বাক্সটা একদম, ওই জন্য একটু ঘষে পরিষ্কার করে দিচ্ছি। আর ওদের স্কুলে এই বাক্সটাই চলন, মানে এখনও পর্যন্ত অনেক বছর ধরে, যে বছর থেকে স্কুল শুরু হয়েছে সে বছর থেকেই কিন্তু ওদের স্কুলে এই বাক্সই চলন। তো এইদিকে বাক্সটা পরিষ্কার করে এখন হচ্ছে ঘরটা মুছে নেবো। আর ওইদিকে সিঁড়ি পাশের বাড়ি গেছে খেলতে, খাওয়া দাওয়া করে পাশের বাড়ি খেলতে গেছে। তো এখন ওকে ডাকবো না, এখন খেলুক ও, আমি এইদিকে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে ওকে ডাকবো। এই গার্ডারগুলো কালকে গিয়ে কিনে নিয়ে আসলাম চুল বাঁধার জন্য। সিঁড়ির একটু মাথায় চুলটা বড় হয়েছে, তো তার জন্য সবসময় চুল বেঁধে দাও চুল বেঁধে দাও করে, ওই জন্য ভাবলাম গার্ডার তো ছিল না ঘরে, ওই জন্য এক প্যাকেট কিনে নিয়ে আসলাম। আর ওই যে ওইটা হচ্ছে চুল বাঁধার ফিতে স্কুলের দুই মেয়ের জন্য একটু বেশি করে কিনে নিয়ে এসেছি। বড় মনার হচ্ছে দুপাশে বিনুনি করে দুটো দুপাশে বেঁধে দিতে হয় ফিতে, আর ছোটো মনার হচ্ছে এমনি হেয়ার বেলের মতন করে মানে ফিতে একটা ফিতে বেঁধে দিতে হয়। তো এই যে, আর ফিতেটা একটুখানি কেটে সাইজ করে তিনজন মানে তিনটে করব, সাইজ করে একটুখানি ধারগুলো একটুখানি ঠিক করে দিই পুড়িয়ে। চলো কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। একটা বোন আমাকে সবসময় কমেন্ট করো, তার নাম হচ্ছে মুস্কান খাতুন। সে বোনটা খুব ভালো আর আমাকে সবসময় কমেন্ট করো যে হচ্ছে তোমার ভিডিও খুব ভালো লাগে দেখতে। তো অনেক ধন্যবাদ বোন তোমাকে, আমার ভিডিও ভালো লাগে তোমার। আর এভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর একটা বোন আমাকে সবসময় কমেন্ট করো, তার নাম হচ্ছে, নামটা জানি না, তার চ্যানেলের নামটা হচ্ছে অন ডিউটি। তো তাই সেই বোনটার নামটা আমি জানি না, জানি আজকের ভিডিওটাও তুমি দেখবে। তো আমার প্রত্যেকটা ভিডিওই তুমি দেখো আর প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করো, তো আজকের ভিডিওটাও তুমি দেখবে আমি জানি। তো তোমার নামটা আজকের ভিডিওতে আমাকে বলে দিও, ঠিক আছে? মানে কমেন্টে বলে দিও। আর তোমার নাকি পরীক্ষা, তুমি সেদিনকে আমাকে বলছিলে যে তোমার পরীক্ষা শুরু হয়ে গেছে, তো অনেক বেস্ট অফ লাক তোমাকে, ভালো করে পরীক্ষা দিও আর ভালোভাবে পাশ করো, হ্যাঁ ঠিক আছে। আর এভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর তুমিও ভালো ভালো ভিডিও করো। এখন তো পরীক্ষা বললে পরীক্ষার চাপ আছে, তো ভালো করে পরীক্ষা দিয়ে ভালোভাবে পাশ করে ভালো করে সুন্দর করে ভিডিও করো, ঠিক আছে?
আরেকটা বোনের নাম হচ্ছে, তার চ্যানেলের নাম হচ্ছে হ্যাপি হ্যাপি মন daily vlog, আর সেই বোনটার নাম হচ্ছে সুধা ধিবা। তো সেই বোনটার না ভাইয়ের ছেলের না খুব শরীর খারাপ, তো কিডনিতে জল জমেছে, আর তার জন্য না মানে এখন অপারেশন করতে যেতে হয়েছে তাকে ব্যাঙ্গালোরে। তো ওই জন্য না সেই বোনটার খুব মন খারাপ, মানে মন তো খারাপ হবেই, একটা ছোট বাচ্চা, চার বছরের বাচ্চার এতটা একটা বড় একটা অপারেশান হচ্ছে, আগেও নাকি হয়েছে। তো কালকে শুনে না আমার খুব মনটা খারাপ লাগছিলো, আর শুধু ভগবানের কাছে প্রার্থনা করছিলাম যেন বাচ্চাটা ভালো হয়ে যায় তাড়াতাড়ি। তো তোমরাও আমার যারা যারা আমার ব্লগটা দেখছো সবাই একটু প্রার্থনা করো যে আমার এই যে বোনটা আছে সুধা ধিবা, সেই বোনটার ভাই, ভাইপো হয়, মানে দা ভাইয়ের ছেলে, তো সেই বাচ্চাটার জন্য শরীর ভালো হয়ে যায় তাড়াতাড়ি, সুস্থ হয়ে যায়। আর অপারেশান হবে এখন, অপারেশানের জন্য নিয়ে গেছে তাকে ব্যাঙ্গালোরে, তো সেখান থেকে যেন ভালো হয়ে বাড়ি আসতে পারে, তো এটাই প্রার্থনা করি আমি। আর তোমরাও সবাই একটু করো, একটা ছোট্ট বাচ্চার জন্য সবাই একটু প্রার্থনা করো যেন বাচ্চাটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যেতে পারে।
চলো, বড় মোনা এখন স্কুল চলে গেল। আর এদিকে না আমার বর যখন এসেছিলো তখন আমার জন্য কিছু এই চাপা ফুলের বীজ নিয়ে এসেছিলো, চাপা ফুল গাছের। তো এই ফুল ফুলের বীজগুলো আজকে আমি এই যে পুঁতে দিলাম এখানে। আর সিঁড়ি আবার একটু গাছে জল দিয়ে দিল। আর এদিকে এই ইটগুলো না, এখানে আমি দুটো গাছ মানে একটা হচ্ছে উচ্ছে গাছ হয়েছিল নিজে নিজেই, আর একটা হচ্ছে এমনি আমি টগর ফুল গাছ লাগিয়েছিলাম, কিন্তু এই জায়গাটাতে না হলো না গাছগুলো, মানে ডাল লাগিয়েছিলাম, ডালটা শুকিয়ে গেছিলো, তো ওই জন্য ইটগুলো তুলে দিচ্ছি। আর এদিকে দেখো একটা পুঁইশাক গাছ হয়েছে নিজে নিজেই, তো এটাতে আবার একটা লাঠি বেঁধে দিয়েছি পুঁইশাক গাছটা যাতে উপরে উঠতে পারে। আর এই গাছটাও নিজে নিজে হয়েছে, গাছটা কি সুন্দর লাগে দেখো, মাঝখানে লাল লাল পাতা। তো নিজে নিজেই হয়েছে গাছটা, আমি লাগাইনি। আর এদিকে হচ্ছে আমি স্নান করে চলে এসেছি, আর এখন একটু পুজো দেবো। আর আজকে তো আমি উপোস, তো ভোলানাথের পুজো দেবো আর ঘরেই দেবো। আর লাস্ট যে সোমবারটা পড়বে সেই সোমবারে যাব মন্দিরে পুজো দিতে। তো তিনটে সোমবার মানলাম, তিনটে সোমবার হচ্ছে উপোস থেকে ঘরেই পুজো দিয়েছি, আর লাস্ট সোমবারে মন্দিরে পুজো দিতে যাব। তো এইদিকে স্নান করে মাথাটা আঁচড়ে সিঁদুর পরে তারপরে একটু আজকে আলতা পরবো। অনেক দিন ধরে আলতা পরা হয় না, মাঝে মাঝে না আলতাটা পরলে না খুব ভালো লাগে, মানে মনটা না আমার একটু জানি না কেন আলতা পরার পরে মনটা একটু খুশি খুশি হয়ে যায়। তো বেশিরভাগ বৃহস্পতিবার করেই পরি, আজকে খুব পরতে ইচ্ছা করছে, শাড়ি পরেছি বলে আলতা পরতে ইচ্ছা করছে, তো ওই জন্য একটু পরবো। তো আলতা পরে তারপরে পুজো দেবো।
কপালের টিপ আমি খুব একটা পরি না, তবে যখন পরি তখন এই যে এই ছোটো ছোটো টিপগুলোই পরি। দু পাতা এনে এর মধ্যে ঢেলে রেখেছি। আর এই ছোটো টিপগুলোই পরলেই আমার ভাল লাগে, বেশি বড় টিপ না আমি পরতে পারি না। তা এই যে টিপটা পরে এই যে একটা নতুন আলতা বার করলাম, আগের আলতাটা শেষ হয়ে গেছে।
হুম। তো বন্ধুরা এখন বাজে বিকাল পাঁচটা পনেরো। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি শর্টস ভিডিও বানালাম, তারপরে একটু লাইভ করলাম, করে এই যে এখন উঠেছি। এখন ঘরের সমস্ত টুকিটাকি একটু কাজ আছে সেগুলো করব, তারপরে হচ্ছে আবার স্নান করব, করে তারপরে সন্ধ্যে দেবো। চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।